বাসর ঘরে ঢুকেই নববধূকে বললাম, ফ্রেশ হয়ে আসো। মুখের আটা ময়দা দেখে বলতে পারবো না যে তুমি চাঁদের মতো সুন্দর।
বিয়ের আগে আমাকে দেখেননি?
হ্যাঁ, একবার তো দেখেছিলাম, কিন্তু সেদিন আরও বেশি আটা ময়দা ছিল। বউ আমার দিকে যেভাবে তাকালো, মনে হচ্ছে আমাকে চিবিয়ে খাবে। তারপর খাট থেকে উঠে ফ্রেশ হতে যাবার জন্য পা বাড়ালো। আমি বললাম, তোমার নামটা যেন কি?
বাহ, মাত্র এতদিনে নামটাই ভুলে গেলেন। কালকে তো মনে হয় বলবেন, এই মেয়ে তুমি এই বাড়িতে কি করো?
নামটা জিজ্ঞেস করেছি আর এত কথা শুনিয়ে দিলে। এত বেশি কথা মেয়েদের মুখে মানায় না।
উফ, আমার নাম ইরা।
আমি বসে বসে হাসছি, আয়নার সামনে গিয়ে হাসছি। এরকম যন্ত্রণা মনে হয় বাসরাতে কোনো মেয়ে পায়নি। ফ্রেশ হয়ে প্যারা ঘরে আবারও আসলো। এবার চোখে মুখে লজ্জা দেখতে পাচ্ছি। আটা ময়দা ছাড়া তো ভালোই দেখাচ্ছে। গাল ফুলিয়ে বসে আছে, চোখ দিয়ে পানি ঝরবে মনে হয়। আমি বললাম, মিসেস প্যারা, আপনাকে আটা ময়দা ছাড়া ভালোই দেখাচ্ছে।
প্যারা কে?
<laughs> একটু আগে না তুমি বললে তোমার নাম প্যারা?
ইরা বলছি, ইরা, প্যারা না। আর আপনি কানে কম শুনেন নাকি?
প্যারা ম্যাম, আপনার প্যাচার কণ্ঠে একটা গান শোনান তো।
প্যাচার কণ্ঠে গান শুনতে হবে কেন? আর আমি গান টান পারি না। আমি খাটে বসলাম।
আচ্ছা, তো পারোটা কি?
<laughs> আমি কলেজে বক্সিং চ্যাম্পিয়ন ছিলাম, বেশ মারতে পারি মানুষকে। দেখবেন?
পাশের টেবিলের ভিতরে মশারি ছিল। আমি মশারি নিয়ে ইরার হাতে দিয়ে বললাম, মশারি টানাও, ঘুমাবো।
সারা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজলেও মনে হয় একটা মশা পাওয়া যাবে না, আর আপনি মশারি টানাতে বলছেন। আপনার মাথায় যে সমস্যা আছে তা তো আগে জানতাম না। এতই যদি শখ থাকে তাহলে নিজে টানিয়ে ঘুমান।
মশারি টানালেই হবে না, আমার শরীর কেমন জানি করছে, হাত পা টিপে দিতে হবে, তারপর কোলে নিয়ে ঘুমাতে হবে।
আন্ডায় নিয়ে ঘুমাতে হবে? হুম, মগের মুলুক পাইছেন নাকি? যা বলবেন তাই করব।
আরে বোকামে বলে কি, স্বামীর সেবা ব্যতীত জান্নাতে যাওয়া অসম্ভব। তুমি কি জান্নাতে যেতে চাও না? আসো আসো, তাড়াতাড়ি মশারি টানিয়ে আমার হাত পা টিপে দাও।
ওরে বাবা, ভালো হাদিস শোনাতে পারেন তো আপনি। তো বাসর রাতে স্ত্রীকে অত্যাচার করা কোন হাদিসে আছে শুনি?
মা পোচাই তোয়াও চাই। আমার ভুল হয়ে গিয়েছে, মশারি আমি টানিয়ে দিচ্ছি, আপনি ঘুমান। বলে মশারি টানিয়ে দিলাম। একটা বালিশ নিয়ে ফ্লোরে রাখলাম। আমার ফোন, আমার হেডফোন। রাত 12টা বাজে। আমি হাত পা ছেড়ে শুয়ে আছি। নববধূ শুয়ে পড়ল। কি মেরে বাবা, আমার প্রতি একটু মায়াও হলো না। একটু পর নববধূ উঠে বসলো। রুমের লাইট জ্বালিয়ে বলল,
আসেন উপরে।
আমার খাটে শুতে অ্যালার্জি আছে, আমি খাটে শুতে পারি না।
ঢং করতে হবে না, উপরে আসতে বলছি, উপরে আসেন।
না গেলে কি করবেন?
তাহলে আর কি, আপনার বাড়িতে আপনি খাটে ঘুমাবেন, আমি ফ্লোরে।
এখন আর আমার বাড়ি নেই, আমাদের বাড়ি।
এত বোঝেন, আবার ঢং করে নিচে শুয়ে আছেন কেন?
যা বাবা, কথাতেও পটু আছে। আদরে ফোনটা রেখে মশারির ভিতরে গিয়ে শুয়ে পড়লাম। আমার কীরকম জানি ভয় হচ্ছে। বিয়ের প্রথম রাতেই এতটা করা ঠিক হয়নি, বুঝতে পারলাম। এরকম বাসরাত কয়জনের কপালেই বা থাকে। ও মা, একটু পর নববধূ আমার পায়ের কাছে, আমার পা টিপছে। আমি পা টেনে বললাম, এই মেয়ে করো কি?
কেন? আপনার সেবা করছি।
অনেক সেবা করেছো, আর করতে হবে না। রাত তো আর কম হলো না, এবার ঘুমাও শান্তি মতো। সারাদিন তো মানুষের চিল্লাচিল্লিতেই ছিলে।
তাহলে কি এবার ঘুমাতে পারি স্যার?
হুম, আর হাত পা টিপে দিতে পারোনি বলে কি হয়েছে, কোলে নিয়ে তো ঘুমাতে পারো।
আপনার মুখে কি কিছুই বাদে না? এরকম পাগল আপনি, আর তার উপর যা মুটো, আল্লাহ।
সেটাও তো ঠিক। মাঝরাতে ঘুমালে সেই রকমের ঘুম হয়, কিন্তু সকালে উঠে দেখি আমার বুকে ইরা খুলে করেই ঘুমিয়েছে। আমি বললাম, কি ব্যাপার, এত মোটু ছেলেকে কোলে নিলে যে?
সমস্যা কি, আমারই তো বর। হি হি।